জিন্দাবাদ জিন্দাবাদ। হাসিনার কামাই নাই, মোদির ভয় নাই।
সাইদি সাহেবের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। সাইদি সাহেবের বাংলায়, সাইদি সাহেবের বাংলায়, নিজামী সাহেবের বাংলায়, কাদের মোল্লার বাংলা। চালো চালো, অ্যাকশন অ্যাকশন। দোকানপাট খুলবে, কোন ভাই করে আক্রমণ করেন যে এখনো পর্যন্ত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করা হয়নি। অগস্টে ভারতের র বাংলাদেশের এই বিজয়কে নস্যাৎ করার জন্য ধরনের পরিকল্পনা তারা করছে। আজকে আমাদেরকে জনগণকে সাথে নিয়ে যতই পরিকল্পনা করুক না কেন, এরকম ভুল চুরি করে যদি সতীর্থ গ্রহণ করা হয় তাহলে এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে।
আমলের সাথে গড়ে তোলার জন্য, মানব কল্যাণে কাজ করার জন্য নিয়োজিত করে। এটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের মিশন এবং মিশন। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আজকে বিজয়ের এই দিনে আমাদের নেতৃবৃন্দের কথা মতো এবং ইসলামের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এই কারাগার থেকে মুক্তি পেয়ে আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দীর্ঘ ষোলো বছর পরে এই পৈশাসিক এই সরকার থেকে এই জাতিকে মুক্তি করেছে। আমরা সেজন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। আমার এই তেত্রিশ বছর বয়সে আমি এখনো ভোট দিতে পারিনি। আপনারা কি ভোট দিতে পেরেছেন? আপনারা কি এলাকায় থাকতে পেরেছেন? আপনারা কি স্বাধীনভাবে জীবনযাপন করতে পেরেছেন? যারা এই দেশটাকে ফিলিস্তিন বানিয়ে চেয়েছিল, আমরা কি সেটা করতে দেব? এর জন্য আমাদের সকল নাগরিককে সজাগ থাকতে হবে। এই দেশকে আমাদের নতুন ভাবে গড়ে তুলতে হবে।
কে সুন্দর পরিবেশ করে দিয়েছে, বিজয় এনেছে, কে দিয়েছে? জোরে সবাই বলি আল্লাহু আকবার।
কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাই আমাদের টানা চুয়ান্ন দিন রিমান্ডের মধ্যে থাকার পরও আমরা এই জুলুম সহ্য করেছি, কিন্তু আজকের এই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে।